আসসালামু আলাইকুম, আমি সানিয়া আনোয়ার চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গতকাল শেষ রাত থেকেই বেশ বৃষ্টি। আসলে বর্ষাকাল মানেই বৃষ্টি, কখন হয়, কখন রোদ উঠে, কখন বৃষ্টি হয়, এর তো কোনো ঠিক ঠিকানা নাই। তো ভাবলাম বাবু ঘুমাইতে ঘুমাইতে আমি উঠে একটু সকালের কাজ সেরে নেব, সেটা আর হয়নি। কারণ বাবু আমাকে, আমি যতক্ষণ ঘুমিয়ে থাকবো সেও ততক্ষণ ঘুমিয়ে থাকবে। তো যাক, আজকে এক আপা ছিল আমাদের বাসায়, তো আমি ঘুম থেকে উঠে তার কাছে দিয়ে আসছি ওকে ফ্রেশ করিয়ে, আর এসে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এরপরে যাব, বাবুর কিছু কাঁথা কাপড় আছে, রাত্রে হিসু করছিল, তো ওগুলো ধুয়ে আমি আপাতত আজকে বারান্দাতেই মেলে দিই, তারপরে ওয়েদার ভালো হলে ছাদে মেলে দিব, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে। আর গতকালকে রাত্রেও আমি কিছু কাপড় অবশ্য ছাদে মেলে দিছিলাম। আমি বেশিরভাগই কাপড় চোপড়, ঘর বাড়ি মোছা এগুলা রাতেরই কাজ করি, যেহেতু ছোটো বাচ্চার মা আমি, যখনই সময় পাই তখনই হাতের কাজগুলা টুকটাক করে গুছিয়ে নিই। আসলে রেস্ট বলে ওভাবে রেস্টের আশায় কিছু রাখি না। আর এরপরে আমি একটু দুইটা ডিম বয়েল বসালাম, একটা আমি খাবো, বাবু খাবে। তো আমি কাপড়গুলো কিন্তু এর মধ্যে ছাদে দিয়ে আসছি, দিয়ে চলে আসছি, একটু রোদ উঠছে দেখলাম। আর নাস্তার সাথে আমি একটু চা না হলে তো আসলে সকালের নাস্তাটা জমেই না, তো চাটা বসিয়ে দিয়েছি। আর বাবু ওদিকে, আমি কিন্তু বাবুর খাবারটাও রেডি করে রাখছি। বাবুর খাবারটা অফ ক্যামেরায় করে বাবুকে খাইয়ে দিছি। ওর ওই ফুপির কাছে আছে, ওনাকে পাইলে সে আর কিছু চায় না। তো আর অফ ক্যামেরায় আমি কিন্তু রুমটা ঝাড়ু দিয়ে নিছি, টুকটাক সংসারের যে গোছাল গাছাল এগুলো করে নিছি। আর আজকে আমার রান্নাবান্নার কোনো প্যারা নাই, তো রিল্যাক্সেই নাস্তা পানি করতেছি আর কি। আর আবহাওয়াটাও খুব একটা ভালো নাই, হালকা হালকা রোদ দেখা যাচ্ছে আর কি। সকালের থেকে বৃষ্টি হচ্ছিলো, পরে বৃষ্টিটা একটু কমছে। আর যেহেতু রান্না নাই, গতকালকের অনেকটা সবজি ছিল ফ্রিজে, ফ্রিজে সবজি আসলে ভালো লাগে না কোনো খাবার টাবার, তারপরেও একা মানুষ সামান্য একটু রান্না করলেও থেকে যায়, আর ফেলতেও মায়া লাগে। তো যাক, সাদা ভাত বসাইছি, তরকারিটা গরম করে নিচ্ছি, গরুর বটটাও সুন্দর করে গরম করে নিলাম ভাজা ভাজা করে। আর এই বিস্কিট আমার বাচ্চাকে কিন্তু আমি ফাস্টফুড জাতীয় বা কোনো বিস্কিট হাবিজাবি এগুলো খুব একটা খাওয়াই না। তো এই এনার্জি প্লাস বিস্কিটটা মাঝে মধ্যে দিই যখন কান্নাকাটি করে, ছোটো বাচ্চা ঘরে রাখি আর কি। তো এই তো রান্নাবান্নাও শেষ করে নিলাম। এরপরে আমি এখনও কিন্তু ফ্রেশ হতে হবে, বাচ্চাকে গোসল করাবো, অনেক কাজকর্ম বাকি আছে। তো আমি যেই গাছটা আমাদের বাড়ির সাথে কিন্তু বাগান হয়ে গেছে, এই গাছটা ইনডোর প্লান্ট, তো নিয়ে আসছি। এই টবে এর আগে একটা গাছ ছিল, গাছটা মারা গেছে, তো এইভাবে আমি রাখছিলাম। তো গাছটা এখানে পুঁতে দিয়ে এরপর আমি যাব ফ্রেশ হবো, বাবুকে গোসল করাবো, নিজে গোসল করে ফ্রেশ হয়ে নামাজ পড়ে এরপরে কাপড়গুলো নিয়ে আসবো। এই তো এভাবে আসলে সারাটা দিন সকাল থেকে, সকাল মানেই ব্যস্ততা, সকাল থেকে ব্যস্ততা শুরু হয় মানে দুপুর 3টা পর্যন্ত।
একটানা ব্যস্ততা, কখন দুপুরে বাবুকে ঘুম পাড়িয়ে তারপরে একটু রেস্ট করব, তারপরও প্রতিদিন রেস্ট হয় না, কারণ এক একদিন এক এক রকম কাজকর্ম থাকে, সেগুলো শেষ করতে হয়। আসলে একটা সংসারে মানুষ একা থাকলে কী হবে, কাজ তো আর কম নাই না, বেশি হলেও হয়তো রান্নার পরিমাণটা কম থাকে, তাছাড়া বাদবাকি কাজ কিন্তু সবই সমান থাকে। তো গাছটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আর রিয়েল ট্রি আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে আসলে। তো গোসল টোসল করে এসে ফ্রেশ হয়ে এসে আমি খাবার খাইতে বসছি, আর বাবুকে নিয়েই বসছি, ওকে খাইয়ে দিব, দুজন একসাথে খেয়ে বাবুকে ঘুম পাড়িয়ে এই তো চলে আসলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।